সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, সাত নাম্বার ভিডিও ক্লিপে জানবো অনুমতির পর্বে যে যিনি অনুমতি নেবেন, যদি দরজা খটখটাতে হয় অনুমতি, অনেক সময় এটা কখন করবে, সালাম দিবে প্রথমে, এরপরে আমি আসতে পারি কিনা বলবে। আর যদি এটা না বলে সালাম দিয়ে দরজা খটখটাবে একবার, দুইবার, তিনবার, এরপরে ফিরে আসবে। কিন্তু জোরে সোরে দরজা থাপ্পড় মারবে না, আঘাত করবে না, যেন ঘর যারা ঘরে আছে ঘরের অধিবাসী তাদের কষ্ট না হয়, এটা নিষিদ্ধ করা যাবে না হবে। এবং এটা আদবহীনতা, এটা শিষ্টাচার বহির্ভূত কাজ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা যখন কেউ অনুমতি চাইতো তখন আমাদের রাসূলের যুগে তারা আঙ্গুল নখ দিয়ে, এই যে নখ নখ যেগুলো আছে আমাদেরকে নখ দিয়ে হবে আস্তে আস্তে এরকমভাবে নখ দিয়ে অনুমতি চাইতেন, মানে আস্তে শব্দ হবে, জোরে যেন না হয়, আদবহীনতা যেন না হয়, এটা খেয়াল রাখতে হবে। তা আমরা যদি নখ দিয়ে নাও করি, নখ দিয়ে করলে ভালো, এটাও হয়, অথবা আঙ্গুলের এই এই পিঠ দিয়ে করতে পারি, তবে জোরে না আসতে, এটা দিয়ে জোরেও করা সম্ভব। এটা নখ দিয়ে করলে কোনোভাবে জোরে হবে না, আসতে হবে এবং মার্জিতভাবে হবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে অনুমতিটা কীভাবে নিতে হবে। দেখুন, অনুমতির ব্যাপারে এত মশালা, সবগুলো বিষয় জানা আমাদের জন্য জরুরি, কারণ মুসলমানদের অধিকার বা হক যেন নষ্ট না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।